আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন আপনাদের শেয়ার করব। এই স্বপ্নগুলো দেখলে হয়তো আপনাদের কাজ হাতছাড়া হবে, কাজের মধ্যে বাধা সৃষ্টি হবে, এমনকি মনের আশা পূরণ হবে না এই স্বপ্ন দেখলে। স্বপ্নগুলো কি কি আপনাদের জানা দরকার, যেন সতর্ক থাকতে পারেন, সাবধান থাকতে পারেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারেন। তো আপনাদের আমি জানাবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। কাজে আমার সাথে রাখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে অচল গাড়িতে বসা অবস্থায় দেখেন, যেটা অচল গাড়ি, নষ্ট গাড়ি, তার মধ্যে আপনি বসে আছেন, গাড়ি চলছে না, তাহলে এরকম স্বপ্ন আপনার কাজে বাধা সৃষ্টি হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি যদি কোনো কাজে বাজে হাতের কাজে আপনি বাধার সম্মুখীন হবেন, কাজ আপনি পূর্ণ করতে পারবেন না। এমনকি এইরকম স্বপ্ন কোনো কাজ হাতছাড়া হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনি কাজ হাতছাড়া করবেন, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি সভা সমাবেশ দেখেন এবং তাতে অল্প লোক দেখেন, যে সভা সমাবেশে অল্প লোক রয়েছে, এরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার অবনতির লক্ষণ বুঝতে হবে। স্বপ্নদ্রষ্টার অবনতি হবে, জীবনে তার উন্নতি হবে না, খারাপের দিকে যাবে, আর্থিকভাবে হোক, মান সম্মানের দিক দিয়ে হোক, তিনি অবনতির শিকার হবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পিতা মাতাকে মৃত অবস্থায় দেখেন, যে স্বপ্নে তিনি পিতা মাতাকে মৃত দেখলেন, তাহলে এরকম স্বপ্ন মনোবাসনা পূর্ণ হবে না বোঝায়। মানে পিতা মাতাকে জীবিত দেখা এটা ভালো লক্ষণ, মনোবাসনা পূর্ণ হবে, আপনি সফল হবেন, সব দিক দিয়ে আপনি সুখবর লাভ করতে পারবেন। কিন্তু পিতা মাতাকে মৃত দেখা স্বপ্নে এটা মনোবাসনা পূর্ণ না হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনি ব্যর্থ হবেন, আপনি অসাফল্য হবেন, কাজে বাজে হাত দিলে আপনি সেই কাজটা পূর্ণ করতে পারবেন না। এটা একটা অশুভ স্বপ্ন, খারাপ বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো এইরকম স্বপ্ন দেখার পরে কাজ যে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, দোয়া করা, যেন আল্লাহ তাআলা জীবনে মঙ্গল দান করেন, কল্যাণ দান করেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।